সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা গুণোত্তর ধারা এবং সমান্তর ধারা এই দুটি টপিক থেকে দুইটা প্রশ্ন সমাধান করব। তো এই প্রশ্নগুলো প্রায় সময়ই পরীক্ষায় আসে। তো এখান থেকে যদি তোমরা এই দুটো প্রশ্ন সমাধান করো, মনোযোগ দিয়ে দেখো, তাহলে এখান থেকে তোমরা কমন পাবে। তো চলো আমরা শুরু করি। এখানে প্রথম প্রশ্নটা আমরা শুরু করব। একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ এত, দশম পদ এত এবং আরেকটা উদ্দীপক দেওয়া আছে 1 - 1। এটি একটি গুণোত্তর ধারা। তো ক নম্বর বলছে গুণোত্তর ধারা কাকে বলে, উদাহরণ সহ লিখো। তো গুণোত্তর ধারার সংজ্ঞা হচ্ছে যে ধারার যে কোনো পদ ও তার পূর্ববর্তী পদের অনুপাত সমান তাকে গুণোত্তর ধারা বলে। অর্থাৎ এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এই যে 2 এবং 4, আমরা যদি বলি 4 এবং 2, যে কোনো পদ হচ্ছে 4 এবং তার পূর্ববর্তী পদ হচ্ছে 2, তাহলে 4 ভাগ 2 এটা সমান হবে 2। আবার 16 8, 16 ভাগ 8 যদি অনুপাত করি 2, তাহলে সব ক্ষেত্রে কিন্তু আমাদের অনুপাত সমান হবে। আবার 32 আর 16 যদি নেই তাহলে 32 ভাগ 16 এটা হবে 2। তো এরকম করে পূর্ববর্তী পদ এবং তারপরের পদ, এই দুইটা পদের অনুপাত সবসময় সমান হবে। এটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা, এটা আশা করি নোট করে রাখবে গুণোত্তর ধারার সংজ্ঞা। দেখো খ নম্বর প্রশ্ন, 2 নং ধারাটি 2x + 3 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তো এখন আমরা খ নম্বরটা সমাধান করব, গ নম্বরটা পরে করব। এখানে খ নম্বরটা বলা হচ্ছে যে এটি একটি গুণোত্তর ধারা। তো এখানে আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা যেটা জানি, গুণোত্তর ধারার ক্ষেত্রে হচ্ছে প্রথম পদ ইকুয়াল টু এ, সাধারণ অনুপাত এটা হচ্ছে আর। তো এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এটা সূত্র, এটা ইকুয়াল টু হবে হচ্ছে এ ইন্টু দেখো এখানে আর এর মান যদি ওয়ানের থেকে ছোট হয়, এখানে আর এর মানটা আমরা বের করব। আর হচ্ছে এই পদের দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ ইকুয়াল টু -1, এটা হচ্ছে লেস দেন 1। তাহলে এটার দাঁড়াবে 1 minus r to the power n divided by 1 minus r। আর এই আরটা যদি গ্রেটার দেন হতো, গ্রেটার দেন 1 হতো, আর এর মান যদি 2 3 5 হতো, সেই ক্ষেত্রে আমরা লিখতাম a r to the power n minus 1 r minus 1। তো এটা যেহেতু আমাদের হয় নাই, সো এটার কথা বলে লাভ নাই। তো আমাদের যেটা আছে সেটা নিয়ে এখন আমরা কাজ করব। তো এখানে প্রথম পদ দেখো, প্রথম পদ হচ্ছে 1। আমরা যদি ধারাটা আরেকবার দেখি, এই ধারাটার প্রথম পদ হচ্ছে 1 আর সাধারণ অনুপাত হচ্ছে -1, মাত্র বের করলাম এখান থেকে। তো এই মানগুলো যদি আমরা এখন আমাদের বলছে যে 2x plus 3, 2x plus 3, তো n এর জায়গায় হবে হচ্ছে 2x plus 3 সংখ্যক পদের সমষ্টি। তো এখানে এর মান বসাবো হচ্ছে 1, 1 মাইনাস আর এর মান হচ্ছে -1 to the power n, n এর মান হচ্ছে 2x plus 3 divided by 1 minus r, r এর মান হলো -1। তো এখানে আমরা কি লিখতে পারছি, এখানে দেখো 1-এর উপরে পাওয়ার তুমি যাই দাও, এটা হচ্ছে আমাদের x এর মান যদি আমরা দেখো x এর মান যদি 1 বসাই, x equal to যদি 1 বসাই, তাহলে 2 ইন্টু 1 প্লাস 3, তাহলে 3 8 2 5। আবার x এর মান যদি 2 বসাই, 2 ইন্টু 2 প্লাস 3, তাহলে হবে 7। তো এরকম এটা সবসময় বিজোড় সংখ্যা আসবে। তো মাইনাসের উপরে যদি কোনো বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা হয়ে যায়, তাহলে 1 মাইনাস মাইনাসে প্লাস 1, মাইনাসটা বসে যায়। 1 মাইনাস ওয়ানের উপরে যদি কোনো বিজোড় সংখ্যা দাও, 3 5 দাও, তাহলে এটা -1 হয়। আর নিচে হবে হচ্ছে 1 plus 1, 2 divided 2 equal to আমাদের হবে হচ্ছে 1। তো এটা হচ্ছে n সংখ্যক পদের সমষ্টি, টোয়াইস এক্স প্লাস 1 সংখ্যক পদের সমষ্টি। এটা কিন্তু বলছিল যে কত, এটা কিন্তু আমরা বের করলাম। দেখো এখানে গ নাম্বার প্রশ্নটা সমাধান করব। 3 নং ধারাটির তৃতীয় পদ নির্ণয় করো। 1 নং ধারাটির, সরি, এখানে গুণোত্তর ধারার পঞ্চম পদ দেওয়া আছে হচ্ছে 2√3 আর দশম পদ দেওয়া আছে 8√2 ডিভাইডেড 81।
তো এখান থেকে এনতম পদ এটা হচ্ছে a r to the power n minus 1, যেখানে এ হচ্ছে সাধারণ, এখানে হচ্ছে এ হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত। তো এখান থেকে আমাদের বলছে পঞ্চম পদ, পঞ্চম পদ এটা ইকুয়াল টু হবে, এর মান আমরা জানি না, আর এর মান হচ্ছে, আর এর মানও জানি না, এন এর মান হচ্ছে 5, তাহলে 5 minus 1 a r to the power 4, a r to the power 4, এটা হচ্ছে আমাদের পঞ্চম পদ। তো এটা সমান দেওয়া আছে হচ্ছে 2 √3 divided 9, 2 √3 divided 9। তাহলে শর্ত মতে a r to the power 4 equal to 2 √3 divided 9, এটা হচ্ছে 1। আবার দেখো দশম পদ, দশতম পদ এটা সমান লিখতে পারি a r to the power 10 minus 1, তাহলে a r to the power 9। তো এখানে দশতম পদ দেওয়া আছে 8 √2 ডিভাইডেড 81। শর্ত মতে a r to the power 9 equal to 8 √2 divided by 81, এটা হচ্ছে নাম্বার 2। এখন 2 ভাগ 1 যদি করি তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হলো a r to the power 9 a r to the power 4। তো এটা সমান লেখা যাবে হচ্ছে 8 √2 divided 81 divided by 2 √3 divided 9। এখান থেকে এ কেটে যাবে, r to the power 9 minus 4 equal to আমরা লিখতে পারবো 8 √2 divided 81 into 9 divided 2 √3। তো এখান থেকে 9 9 81 কেটে যাবে, 4 4 √2 divided 9 √3।
R to the power 5 equal to লেখা যাবে 4 root 2 divided 9 root 3। এখানে আমাদের r to the power 5, এখানে root 2 to the power 4 into root 2 root 3 to the power 4 into root 3। তো এখান থেকে আমরা যদি একবারে লিখি রুট ওভার 2, এই রুট 2 এই রুট 2 পাওয়ার পাওয়ার যোগ হয়ে যাবে root 3 to the power 5। তাহলে r to the power 5 equal to 2 by root 3 root 2 by root 3 to the power 5। R equal to আমরা পাবো হচ্ছে রুট 2 বাই রুট 3। তো আর এর ভ্যালু যদি একে বসাই তাহলে আমাদের এখান থেকে আসবে হচ্ছে এর মান। এক নংয়ে আর এর মান বসিয়ে পাই, তাহলে a r to the power 4, তাহলে root 2 root 3 to the power 4 equal to এখানে আসবে হচ্ছে 2 root 3 by 9, 2 root 3 by 9। তাহলে এখান থেকে আমরা সর্বশেষ a 4 by 9 equal to 2 root 3 divided by 9, এই 9 এই 9 কেটে যাবে, এখান থেকে ইকুয়াল টু আসবে হচ্ছে রুট 3 বাই 2। তো এখন এ এবং আর এর ভ্যালু যদি এখানে বলছে তৃতীয় পদ, তৃতীয় পদের ক্ষেত্রে আমরা এখানে লিখব তৃতীয় পদ equal to a r to the power 3 minus 1 equal to এর ভ্যালু আমরা বের করলাম মাত্রই রুট 3 বাই 2, এর ভ্যালু বসাবো রুট 3 বাই 2 ইন্টু আর এর ভ্যালু হচ্ছে, আর এর ভ্যালু আমরা বের করেছি root 2 by root 3, root 3 by root 2।
এই যে আটের ভ্যালু, এখান থেকে √2 বাই √3 বের হবে, √2 বাই √3, তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে এটার উপরে স্কোয়ার আছে যদিও, তাহলে √3 বাই 2 2 বাই 3, তাহলে এই টু এই টু কাটবে, আর এখান থেকে লেখা যাবে 1 বাই √3, যেহেতু 3 সমান √3 ইন্টু √3, সেই ক্ষেত্রে আমাদের এতে সর্বশেষ মান আসবে 1 বাই √3। তো এটাই অ্যান্সার। এটা ছিল হচ্ছে আমাদের 1 নাম্বার। এখন আমরা 2 নাম্বারটা সমাধান করব। তো 2 নম্বরে যেটি বলা হচ্ছে, একটি সমান্তর ধারার 12তম পদ 77 এবং 19তম পদ হচ্ছে 91। তো প্রদত্ত তথ্য অনুসারে সমীকরণ গঠন করো। তো এখানে আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ হলো এ, সাধারণ অনুপাত হচ্ছে ডি। তাহলে এখানে বলা হচ্ছে সমান্তর ধারার 12তম পদ। তো এনতম পদ নির্ণয়ের সূত্রটা প্রথমে লিখে নেই, a plus n minus 1 into d। তাহলে 12তম পদ মানে হচ্ছে এন এর জায়গায় জাস্ট 12 বসবে। তো শর্ত মতে লেখা যায় হচ্ছে এ প্লাস এখানে 11d equal to 77, এটা হচ্ছে ইকুয়েশন 1। আর 19তম পদ হচ্ছে 91, 19তম পদ হবে হলো এ প্লাস 19 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে এ প্লাস 18d, শর্ত মতে লিখতে পারো এ প্লাস 18d equal to 91। তো আমাদের দুইটা ইকুয়েশন গঠন করতে বলছিল, তথ্য অনুসারে সমীকরণ গঠন করো। তাহলে আমরা সমীকরণ গঠন করলাম, এটা হচ্ছে আমাদের দুইটা সমীকরণ।
তো এটাই হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এখন আমরা খ নম্বরটা দেখি, ধারাটি নির্ণয় করে 15তম পদ নির্ণয় করো। তো এখানে আমাদের ধারা নির্ণয় করার আগে এ আর ডি এর মানটা বের করতে হবে। তো ক নাম্বার হতে আমরা যে দুইটা সমীকরণ পেয়েছিলাম সেটা হচ্ছে এ প্লাস 18 ডি আর এ প্লাস 11 ডি। এ প্লাস 11 ডি এটা ইকুয়াল টু 77, এ প্লাস 18 ডি এটা ইকুয়াল টু হচ্ছে 91। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2। এখন 1 আর 2 যদি বিয়োগ করে দেই, 1 বিয়োগ 2 যদি করি তাহলে আমরা এখান থেকে যেটা পাবো এ প্লাস 11 ডি এটা ইকুয়াল টু 77, এ প্লাস 18 ডি এটা ইকুয়াল টু 91। এটা মাইনাস চিহ্নগুলো পরিবর্তন হবে, এই এ কাটবে 18 ডি। তো এখান থেকে আমরা পাবো হচ্ছে 7 ডি এটা ইকুয়াল টু হবে 4 1, এখানে মাইনাস হবে, মাইনাসটা উঠে যাবে, ডি ইকুয়াল টু হবে হচ্ছে আমাদের 2। তো এই 2 যদি আমরা একে বসাই, এক নঙে বসাই, তাহলে আমাদের যেটা হবে ডি ইকুয়াল টু 2, এক নঙে বসাই, তাহলে এখান থেকে আমরা পাবো এর মান এ প্লাস 11 গুণন 2 ইকুয়াল টু 77, তাহলে এ ইকুয়াল টু আসবে হচ্ছে 77 55। তো এটা হচ্ছে আমাদের এ এর মান এবং আমরা পেলাম ডি এর মান। তাহলে ধারাটি কত হবে? ধারাটি সমান লিখতে পারবো এর মান হচ্ছে 55, তাহলে প্রথম পদ 55 বাড়বে হচ্ছে 2 করে, 57, 57 প্লাস 59 প্লাস ডট ডট ডট, তো এইভাবে চলবে। এখানে বলছে যে 15তম পদ কত হবে, তো এটা তো আমাদের সূত্রেতে বসাই দিলে চলে আসবে। 15তম পদ এটা ইকুয়াল টু হবে a plus n minus 1 into d। তো এর মান 55, এন এর মান 15 আর ডি এর মান হচ্ছে 2। তো এখান থেকে আমরা 55 ধারাটি নির্ণয় করে 15তম পদ নির্ণয় করো। তাহলে 55 প্লাস 14 দুগুণে 28, 8 পাঁচে 13, আর এখানে হবে হচ্ছে 8, তো 83, এটাই হবে হচ্ছে আমাদের অ্যান্সার। এটা গেল হচ্ছে খ নাম্বার। আর আমরা গ নাম্বারটা সমাধান করব। তো গ নাম্বারে আমাদের বলছে ধারাটির শেষ পদ 149 হলে তার সমষ্টি নির্ণয় করো। তো আমরা মনে করি শেষ এনতম পদ ইকুয়াল টু 149। এটা কততম পদ এটা আমাদের দেওয়া নাই, তো প্রথমে আগে এন এর মানটা বের করে নিতে হবে। তাহলে অতএব a plus n minus 1 into d এটা ইকুয়াল টু 149। তো এর মান হলো 55, এন এর মান জানি না, আর ডি এর মান 2, 149। তাহলে এখান থেকে n minus 1 into 2, 149 minus 55, তাহলে এখানে হবে 4, 14 থেকে 5 বাদ দিলে আমরা পাবো 9, 94। তো n minus 1 equal to 2 দিয়ে ভাগ করে দিলে এখান থেকে আমাদের আসবে হচ্ছে 47। এটা হচ্ছে n minus 1-এর মান। n equal to পাবো হচ্ছে 48। তো 48 আমরা পেয়ে গেছি। এখন আমরা সমষ্টি বের করতে পারবো। সমষ্টি হবে হচ্ছে যে 48টা পদের সমষ্টি হবে, যেহেতু 149 48তম পদ। এখানে বলছে ধারাটির শেষ পদ 149 হলে, তাহলে 149 হলে 48তম পদ, এন এর মান যেহেতু 48 বের হয়েছে, তো সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে মানটা বের করতে পারবো। N by 2 twice a plus n minus 1 into d, 48 divided 2, 2 into 55 plus n এর মান হচ্ছে 48 মাইনাস 1 আর d এর মান হলো 2। তো এটা হবে হচ্ছে 22 110 প্লাস 47 94। তো এখান থেকে আমরা পাবো 22 গুণন আমাদের 204, এটা আমরা যদি গুণ করি 22, এটা হবে হচ্ছে 4488, 4488। তো এটা হবে আমাদের অ্যান্সার। 48টা পদের যোগফল হলো 4488, 4488। তো আজকে এ পর্যন্তই আমাদের দুইটা সৃজনশীল সমাধান। তো সবাইকে ধন্যবাদ।